লাও বাপু, এইবার তো একটু হাসি খুশিতে থাকো নাকি? এত সুন্দর খুশির খবর পেয়েও তোমাদের মুখে হাসি আসছে না নাকি? 3 মাস, 3 মাসের মধ্যে দিবে চাকরি ফিরিয়ে। বাবা, কত হাসির খবর বলো। শোনেন, আমাদের দিদিমণি উমর লয় গো, বুঝলেন তো? প্রতিটা উৎসবের আগে মানুষকে এত সুন্দর মনের একটা আনন্দ দিবে না যে সকলে উৎসবে মেতে উঠে। বল, দিদির একটা কথাতে, একটা কথাতে সকলে মেতে উঠে। বিশ্বাস হচ্ছে না কেন? সন্দেশখালি ভুলেছেন, আরজি করও ভুলেছেন, সামান্য এই চাকরি চুরির কথা ভুলতে পারবে না? এটা তুড়ি মেরে দিদি ভুলিয়ে দেবে, তুড়ি মেরে। শুধু একবার বলবে, উৎসবে সব মেতে উঠুন, 2026-এ বাংলা আবার নিজের মেয়েকেই চাই, বাস তাইলেই দেখবেন হ্যাঁ আমাদের সারা পশ্চিমবাংলার মানুষ একবারে কত খুশি হয়ে যাবে, কত একবারে বুক ফাটা মায়ের কান্নাকে যদি ভুলিয়ে দিতে পারে, সন্দেশখালির মতন এমন ঘটনা যদি ভুলিয়ে দিতে পারে, এ তো সামান্য 26,000 শিক্ষকের চাকরি, বাবা এ আর কি আছে, এ তুড়ি মেরে ভুলিয়ে দেবে। শুনেন, আপনাদের চাকরিটা চলিয়ে যায় না, মাঝ রাস্তায় গিয়েছে, আটকানো আছে, একটু নিয়ে গিয়ে দেবেন, হ্যাঁ, দিয়ে ছাড়িয়ে নিয়ে চলে আসবেন। এবার কতটা অ্যামাউন্ট আমি শুধাইছি, বলছি পিসিমণি ওই সর্বনিম্ন কতটা দিলে চাকরিটা আবার ফেরত আসবে যদি একটু বলতেন তাহলে আর কি ভালো হতো। বলছি সামনে পয়লা বৈশাখ না, একটু হাল খাতার মতন একটু ছাড় হবে না? একটু যদি ছাড় হইতো, মানে কম করে যদি হইতো তাইলে ভালো হইতো। হ্যাঁ, এই আর কি।
অঙ্কিতা বিশ্বাসের এই মিমগুলো আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমি জানি যে অঙ্কিতা বিশ্বাসের মিমগুলো তোমরা যারা দেখো, যারা যারা তোমরা দেখতে পছন্দ করো, ওই জন্য আমি অঙ্কিতা বিশ্বাসের ভিডিও প্রায় বেশ অনেকগুলো আমি বানিয়ে ফেলেছি। সত্যি অঙ্কিতা বিশ্বাসের এই ভিডিও বার্তায়, অঙ্কিতা বিশ্বাসের এই মিমের বার্তা দিয়েই একটা ভালো প্রতিবাদের চেষ্টা করে। রিয়েলি অঙ্কিতা বিশ্বাস এই তার মিমের বার্তা, এই ভিডিও বার্তা না সুন্দর একটা প্রতিবাদের চেষ্টা করে। এটা কিন্তু এটা না স্বীকার করার কোনো জায়গাই নেই, এটা না স্বীকার করার কোনো জায়গায় নেই। আমরা বুঝতে পারি বা আমরা দেখি যে অঙ্কিতা বিশ্বাসের এই ভিডিও বার্তার মধ্যে কোনো না কোনো প্রতিবাদমূলক কথা থাকে এবং প্রতিবাদমূলক ভিডিও থাকে। তাই বলেই অঙ্কিতা বিশ্বাসের ভিডিওগুলো বাংলার মানুষ, বাংলার আপামর জনতা পছন্দ করে, তাই বলেই অঙ্কিতা বিশ্বাসের ভিডিও বিভৎস পরিমাণে ভাইরাল হয়। দেখো, বর্তমান সময়ে দাঁড়িয়ে এই যে বাংলার মানুষ এই যে কথাগুলো যেগুলো বলেছে যে সত্যি তো সন্দেশখালি ভুলেছেন, আরজিকর ভুলেছেন, এই চাকরির কথা তো কোনো ব্যাপারই না, এটা জাস্ট ভুলেই যাবেন, কোনো ব্যাপারই না চাকরির কথাটা। কারণ তোমরা দেখো সন্দেশখালির মতন একটা জায়গায় যেখানে এত বড় একটা গণ্ডগোল, মানে ধর্ষক ফর্ষকের ব্যাপার হয়েছে, জমি জমা লুটপাট, মেয়েদেরকে পিঠে বানানোর জন্য, পিঠে বানানোর বিষয়টা তো দেখি সবাই প্রায় প্রায় কমেন্টে লেখে, পিঠে বানানোর মহিলা, পিঠে বানানোর মহিলা, পিঠে বানানোর মহিলা, সবাই কমেন্টে লিখে যায়। তো আমার মনে হয় যে সন্দেশখালির মতন হয়তো সিচুয়েশন হতে চলেছে আমাদের এই বাংলায় আবার কোথাও না কোথাও। কারণ এই কারণেই বললাম কথাটা যে সন্দেশখালির মতন বিষয়টা মানুষ কিন্তু ভুলে গেছে, রিয়েলি মানুষ ভুলে গেছে, একদম মানুষ ভুলে গেছে। সন্দেশখালিতে পিঠে বানানো মহিলাদের কথা, সন্দেশখালিতে বরকে হুমকি দেয় বউকে দিয়ে যাও আমাদের পার্টি অফিসে, সেই কথা। তারপরে বউ বলছে রাত্রিবেলা দেখা করতে হবে, পার্টি অফিসে মিটিং করতে গেলে বসিয়ে রাখবে ঘন্টার পর ঘন্টা, কোনো কাজ থাকবে না, তারপরেও বসিয়ে রাখবে, সবাই যাবে, তারপরে তাদের সঙ্গে গোপনে গোপনে কথা হবে, সেই ব্যাপারটা। তারপরে মনে করো মানে এই অত সন্দেশখালিতে লোকের ভেরি, মানে লোকের জমিকে জমি নিয়ে ছিনিয়ে নিয়ে, মানে মানুষের কাছ থেকে জোর জুলুম করে নিয়ে সেইখানে ভেরি বানিয়ে চাষ করা, সেই ব্যাপারটা। সরকারি জায়গায় সন্দেশখালি শাহজাহানের একটা শাহজাহান মার্কেট গড়ে তোলা, সেই ব্যাপারটা। শাহজাহানকে ইডি ধরে নিয়ে জেলে ভরে রেখেছে, এই ব্যাপারটা। শাহজাহান মানুষের প্রতি এই নৃশংস অত্যাচার, কত মানুষকে উপরে পরলোকে পাঠিয়ে দিচ্ছে, সেই ব্যাপারটা। আরও অনেক অনেক বিষয়গুলো সন্দেশখালি থেকে উঠে আসে। তবে সেই জায়গা থেকে যদি দেখতে যাই, সেই দৃষ্টিকোণ থেকে যদি দেখতে যাই, বাংলার মানুষ বর্তমানে উৎসবে পড়ে সব ভুলে গেছে, মন থেকে ধুয়ে মুছে গেছে। ভাই আমরা ভাবি ছেলেরা উৎসবে পড়ে যে আমাদের গার্লফ্রেন্ডগুলো আমাদের মন থেকে ধুয়ে মুছে কেন যায় না, মানে আমরা ভবিষ্যতে যদি কাউকে কোনোদিন 12টা হলো বেশি থাকি, মানে সেইগুলো আমাদের মন থেকে মুছে যায় না কেন, সেগুলো আমরা ভাবি। ভাই ছেলেদের মনটা অনেক দয়ালু মায়ালু, দুজন হয়তো যেতে চায় না, বাট এটাই মানে উৎসবে পড়ে এই এত কিছু হয়েছে সেটা ভুলে গেছে। এইবার আমরা একটু ঠিক পাশে আরজিকরের ব্যাপারটাই ফিরি। আরজিকরের ব্যাপারটা দেখো, আরজিকরে এই যে একজনের সঙ্গে 12-13 জন সুন্দর করে খেলাধুলা করলো, করার পরে তারপরে পরলোকে পাঠিয়ে দিল। পরলোকে পাঠানোর পরে সে যখন পরলোকে চলে গেল, সেই বিষয়টা নিয়ে বাংলার বাপরে বাপ, বাংলার মহিলাদের অত আন্দোলন, বাংলার মানুষের এত আন্দোলন, বাংলার লোকের এত আন্দোলন, সেই আন্দোলন কোথায় কোথায় চলে গেল সেই আন্দোলন? আজকে যারা যারা করেছে, আচ্ছা আপনারা বলুন তো আপনারা, এই যে সিভিক পুলিশ যে সঞ্জয়, এই সঞ্জয়ের কি একা ক্ষমতা আছে? একা মানে ওই সঞ্জয়ের তো আপনারা বিচার করবেন শুধু একদিকে না, বিচার করবেন সঞ্জয়ের শরীরের গঠনটা দেখবেন, এই ছোটোখাটো চেহারা, তারপরে আবার রোগা পাতলা চেহারা, ঠিক আছে? এই সঞ্জয় কি ক্ষমতা হবে যে একটা মেয়েকে একা একা মেয়েটার সঙ্গে ফুটবল খেলে বা লুডো খেলে তাকে উপরে পাঠিয়ে দেওয়া? ক্ষমতা আছে কোনোদিনও? বা সেটা কি পসিবল হয়? আমার তো মনে হয় না পসিবল হয়। কারণ আমার মনে হয় যে তার সঙ্গে খেলেছে অন্য কেউরা, অন্য কোনো আমাদের প্রিয় মানুষরা, আমাদের প্রিয় ডাক্তাররা খেলেছে, বাট খেলাধুলা হওয়ার পরে সে যেন উপরে চলে গেছে, তখন এক বোকাকে এনে বলির পাঠা বানানো হয়েছে। এক বোকা, একে দেখলেই মনে হয় বোকা, একে মনে হয় তো ওই চা মা আনাতো, চা ফায় যা চা নিয়ে আয়, বিস্কুট নিয়ে আয়, বা নেশাদ্রব্য কোনো জিনিস নিয়ে আয়, হতে পারে স্মোকিংয়ের জিনিস নিয়ে আয়, হতে পারে, বা ফাইল টাইল নিয়ে আয়, এখানে খবরটা দে ওখানে, হতে পারে একে হয়তো এইসবই কাজ করাতো একে দিয়ে, এইসবই কাজ করাতো একে দিয়ে। বাট একে বোঝা গেল যে কাকে ফাঁসানো যায়, কাকে ফাঁসানো, হ্যাঁ একটা তো মেয়ে ছেলে আছে সঞ্জয় বলে, ওকেই ফাঁসিয়ে দিই, ওকেই ফাঁসিয়ে দিই, সরল সোজা যদি হতে পারে ওকেই ফাঁসিয়ে দিই। ওকে ডাকলো, ডেকে ঢুকিয়ে দিল ঘরের মধ্যে, এইবার তু করা হে, তু করেছিস, এটা তুই করেছিস। তাহলে বাংলা মানুষকে বোঝানো হলো, দেখুন এইখানে কোনো ডাক্তাররা ছিল না। ওদিকে তার যখন পোস্টমর্টম হলো, পোস্টমর্টমে কিন্তু প্রায় 7-8 জন না 9-10 জনের মতন, বেশ কয়েকজনের, আমি ঠিক জানি না কতজনের, বাট বেশ কয়েকজনের কিন্তু স্পাম পাওয়া গেছে তার।
এটা আমার কথা না, এটা বলছে পোস্টমর্টম রিপোর্ট। তাহলে সেই লোকগুলো কোথায় গেল? সেই লোকগুলো হয়েছে কোনো শাস্তি? না, সেই লোকগুলোর কোনো রকম কোনো শাস্তি হয়নি। সেই লোকগুলো এখন বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। তাদের যেরকম চাকরি ছিল সেই চাকরিটা হয়তো এখনও বৈধভাবে আছে। বাংলার মানুষ সেটাও খুব সুন্দর করে গুছিয়ে ভুলে গেছে। হিন্দু মুসলিম নির্বিশেষে সব প্রত্যেকটা মানুষ সেটা গুছিয়ে ভুলে গেছে। বলুন তো, আজকে এই চাকরিহারাদের কথা মানুষ কেন ভুলবে না, কেন ভুলতে পারবে না? মনে হয় আপনার ভুলতে পারবে না? হ্যাঁ, আমি বলছি তো, এই চাকরিহারাদের কদিন আগে চাকরি ফাকরি হারিয়েছে, চাকরিহারা গেছে কলকাতার বুকে আন্দোলন করেছে, তারা পুলিশ তাকে তাদের সুন্দর করে গুছিয়ে কেলিয়েছে, তারপরে তারা জামা প্যান্ট খুলে আন্দোলন করেছে, তারপরেও পুলিশ তাদেরকে আদর যত্ন করে কেলিয়েছে, আদর যত্ন করে পিটিয়েছে, তারপরে তারা অনেক কিছু করার চেষ্টা করছে। তারা এই গাড়ি অবরোধ করে, রাস্তা অবরোধ করে, একজন তো পুরো আন্দোলনকারী নেতাই হয়ে গেছে, শিক্ষক। তারা বলছে যে আমরা শিক্ষক, আমরা হাতে পেন, পেন থেকে যদি আমরা অন্য কিছু ধরি, পেন থেকে এই হাত দিয়ে আমরা শিক্ষা দিই, এই হাত দিয়ে যদি আমরা বোম বানাই তাহলে কেমন হবে? এই রাজ্য জ্বলবে। কোথায় কোথায় মানুষের দুর্গাপূজা এসে এই তো কত দেবো, 10 লাখ, আগের বছর কত দিয়েছিলাম, এই পঞ্চা আগের বছর কত দিয়েছিলাম দিদি, আগের বছর 80,000 দিয়েছিলেন, 80, এবার 1 লাখ করে দিই, 1 লাখ হবে না, ঠিক আছে যাও 1 লাখ 20 বা 1 লাখ 10। ও দিদি দিদি 1 লাখ, এই শোন শোন দিদি কিন্তু এবার 1 লাখ 10 দিচ্ছে বুঝলি তো, এবার আলোচনা করছে পুজো মণ্ডপের কার্যকর্তারা, এই শোন শোন দিদি কিন্তু 1,10,000 টাকা দিয়েছে, ওই টাকা দিয়ে দশমীর দিনকে মানে আমরা এবার কিন্তু একটু খাওয়া দাওয়া ভালো হবে, যেহেতু পুজোর টাকাটা তো এলাকা থেকে চাঁদা বাদা তুলে হয়ে যায়, তো ওই 1,10,000 টাকা দিয়ে আমরা কিন্তু সপ্তমীতে খাবো কিন্তু পনির, অষ্টমীতে কিন্তু আলাদাভাবে কিন্তু আমাদের কিন্তু বোতল ফোতল এনে রাখবি, ঠিক আছে। আর অষ্টমীতে কিন্তু থাকবে পনিরের সঙ্গে আরও 2-3 রকমের আইটেম, আর নবমীতে থাকবে কিন্তু খিচুড়ি, পনির, আরও ভালো ভালো আইটেম থাকবে। আর দশমীতে কিন্তু থাকবে মৎস্যমুখী, এখন কিন্তু রুই কাতলা চলবে না, পাবদা মাছ, আরও যত দামি দামি মাছ, চিংড়ি মাছ, এগুলো কিন্তু থাকবে, ঠিক আছে। এবার যেহেতু টাকাটা খরচা করতে হবে তো। আর শোন, বিজয়া দশমীতে কিন্তু ওই টাকা থেকে একদম মহা খাসির মাংসের আয়োজন করা হবে, সে কিন্তু খাসির মাংস খাওয়া হবে। আর শুন, একটা কথা মাথায় রাখবি, আমাদের পূজা মণ্ডপের মধ্যে কিন্তু বাইরের কোনো লোক কিন্তু অ্যালাউ করা যাবে না, বাইরের লোক কিন্তু ঘুরতে যাবে না। হিসাব করে টাকা দিয়েছে দিদি আমাদের, এই টাকা দিয়ে কিন্তু আমরা শুধু খাই উড়াবো, খেয়েই উড়াবো। আমি বলছি আগে কি পুজো হতো না? আজ থেকে 10 বছর আগে, 15 বছর আগে কি পুজো হতো না? তখন কি মানুষ পুজো করতে পারতো না? পারতো তো, পারতো। এখনও মানুষ পুজো করতে পারবে, শুধু ওই টাকা নিয়ে মানুষ বিলাসিতা করে, বিলাসিতা করে। আর খুব কম পুজো মণ্ডপে দেখা যায় ওই টাকাটা হয়তো পুজোর ক্ষেত্রে ইউজ হয়, খুব কম পুজো মণ্ডপে। কী করে আমি বলেছি, মনে করো এখানে একটা মন্দির মাঠের মধ্যে দেখা একটা পুজো করতো, এখন দেখছি এই টাকাটা আসে, দেখা মাঠের মধ্যে একটা পাকাপোক্ত মন্দির বানিয়ে দিল, বাহ পাকাপোক্ত মন্দির বানিয়ে দিলাম, হ্যাঁ টাকা পেয়েছি, পাকাপোক্ত একটা মন্দির বানিয়ে দিলাম, মন্দির বানিয়ে দিল। দুর্গা পূজা মানে একটা দুর্গা মন্দির বানিয়ে দিলে, এবার সারা বছর পড়ে থাকবে, সারা বছর ওই মন্দিরটা না থাকলে তো মানুষ ওখানে খেলাধুলাও করতে পারতো বা অন্য কোনো কাজও তো করতে পারতো না। ওখানে একটা দুর্গা মন্দির আমি বানিয়ে দিয়েছি, এবার এই বছরে একবার, সারা বছর ওটা কোনো কাজ নেই, বছরে একবার ওই পুজো হবে, বছরে একবার ওই মন্দির কেন, বছরে একবার তো সেই টাকা দিয়ে নতুন নতুন ছোটো ছোটো প্যান্ডেল বানিয়ে পুজো করা যায়।
তো জানি না, এক একজনের মাথায় এক একজনের বুদ্ধি, এক একজনের মেন্টালিটি একরকম। যাই হোক, তোমরা জানাবে এই যে অঙ্কিতা বিশ্বাসের ভিডিওগুলো তোমাদেরকে দেখাই, তোমাদের কেমন লাগে। পার্সোনালি আমাকে যদি জিজ্ঞেস করো, আমার তো অনেক ভালো লাগে। চলো এবার অঙ্কিতা বিশ্বাসের ভিডিওর কয়েকটা কমেন্ট পড়ি, ভালো লাগে তাই পড়ি। চলো, লিখছে হাসির ছলে কথা কিন্তু নির্মম বাস্তব। হ্যাঁ একদমই বাস্তব, হাসির ছলের কথা নির্মম বাস্তব, দারুণ লাগলো, হেব্বি দিলে ও দিদি, দারুণ বলেছো। দেখেছো, মানে এই ভিডিওতে প্রায় 9000 লোক, প্রায় 9100 লোক কমেন্ট করেছে, 1,84,000 লোক লাইক করেছে, প্রায় 20,000 লোক এইটাতে তোমার শেয়ার করেছে ভিডিওটা। ভাবো তুমি তাহলে, অসাধারণ বচন ভঙ্গি, ঠিক আছে, ভেরি গুড। দেখেছো একটা লোক বাজে কমেন্ট করেনি। যারা যারা অসৎ পথে চাকরি পেয়েছে তারা কর্মফল ভুগতেই হবে। দেখেছো, বলছে যারা অসৎ পথে চাকরি পেয়েছে তার কর্মফল ভুগতেই হবে। মানে প্রত্যেকটা মানুষই অসৎ পথে চাকরি পেয়েছে। এই একজন অন্ধভক্তকে পেয়ে গেলাম, সোনাই ঘোষ, ঠিক আছে, বলছে যারা অসৎ পথে চাকরি পেয়েছে তাদের কর্মফল ভুগতেই হবে। মানে ওনার বক্তব্য কি প্রত্যেকেই অসৎ পথে চাকরি পেয়েছে? আমার তো মনে হয় না, ঠিক আছে। এখানে একজন লিখছে ঠিক বলেছো দিদি ভাই, দারুণ দারুণ কথা বলেছেন, যারা পিসির চটি চাটতে পারবে তারাই এই রাজ্যে বাঁচবে, ঠিক আছে। এখানে একজন বলছে এই ভিডিওতে 3 মিলিয়ন বা দারুণ, বুঝলাম না এটা কি লিখছে। তো এখানে বলছে দিদিভাই কথাগুলো একদম খাঁটি এবং বাস্তব কথা বলেছেন, সত্যি কথাগুলোকে বলার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। এখানে একদম ঠিক কথা বলেছো। এখানে একজন বলছে আপনি ঠিক বলেছেন, আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে আমরাই পাশের রাজ্যকে মুখ দেখাতে পারছি না। এখানে ঠিক বলেছো, খুব সুন্দর দিদিভাই, দারুণ দারুণ। এখানে প্রচুর লোক কমেন্ট করেছে। এখানে একজন লিখছে 2000 করে দাও সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এখানে হচ্ছে খুব ভালো বলেছেন দিদিভাই, মানুষ কিন্তু কমেন্ট করছে, ঠিক আছে। এখানে একজন লিখছে দিদিভাই খুব সুন্দর পোস্ট করেছেন, অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, স্যালুট জানাই আপনাকে, ঠিক আছে। মানুষ কিন্তু মানে সরকারের বিরুদ্ধে কমেন্ট কিন্তু করছে, তার মানে প্রত্যেকটা মানুষ এখানে ভালো কমেন্ট করছে এবং প্রত্যেকটা মানুষ এই অঙ্কিতা বিশ্বাসকে সাপোর্ট করেছে, ভালো কমেন্ট করেছে। তো যাক বন্ধুরা, তোমাদের এই বিষয় নিয়ে কী মতামত অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানাবে। তোমাদের এই ভিডিও নিয়ে বা এই বিষয় নিয়ে তোমাদের কী মতামত অবশ্যই তোমাদের মতামত কিন্তু কমেন্টে জানিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর এই ভিডিওতে আমি লাইকটা রাখছি মাত্র 300 লাইক আর 100 কমেন্ট করে তোমরা জানাও যে এই ভিডিও নিয়ে তোমাদের কি মতামত, বা তোমাদের সঙ্গে কি এইরকম সিচুয়েশন হয়েছে, বা তোমাদের চাকরিটাও কি এইভাবে নির্মমভাবে চলে গেছে, বা সত্যি কি রাজ্যের মানুষ সব কিছু ভুলে যাবে, ভুলে যেতে পারবে সন্দেশখালি, আরজি কর, চাকরি হারাদের কথা, নাকি রাজ্যের মানুষের কাছে ভুলে যাওয়াটা কোনো ব্যাপারই না? এটাই দোষ যে রাজ্যের মানুষ খুব তাড়াতাড়ি সব জিনিস ভুলে যায়, এটাই দোষ যে রাজ্যের মানুষ খুব তাড়াতাড়ি সব জিনিস ভুলে যায়, এটাই মনে হয় আমাদের লজ্জা। তো যাই হোক, জানাবে তোমাদের কি মতামত, অবশ্যই তোমাদের মতামত তোমরা কমেন্ট বক্সে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো, সেফ থেকো, বাই বাই বন্ধুরা।